হ্যালো বন্ধুরা, দুই মেয়ের ভালোবাসা পার্ট 2-তে তোমরা দেখেছো যে মোনার বর অর্থাৎ প্রতাপ মোনা ও লিপির বন্ধুত্বের মধ্যে কাটা হয়ে দাঁড়িয়েছিল। তাই জন্য মোনা ও লিপি দুজনে প্ল্যান করে প্রতাপকে ঘুমন্ত অবস্থায় বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। তাদের শাশুড়ি মা অনন্যা দেবী রাত্রিবেলা জল নিতে যাওয়ার সময় বাইরে থেকে সবটাই দেখে ফেলে। এরপর পরের পর্ব। অনন্যা দেবী কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। মোনা ও লিপির এরকম ভয়ঙ্কর রূপ দেখে এবং তার ছোট ছেলের ডেড বডি দেখে সে দিশেহারা হয়ে উঠেছিল। এক দৃষ্টিতে সে শুধুই লিপি ও মোনার দিকেই তাকিয়েছিল। মোনা, আমি গেলাম তাহলে, তুই শুয়ে পড়। হ্যাঁ, তুই শুয়ে পড় বললাম, দাঁড়িয়ে আছিস কেন? শুয়ে পড় প্রতাপের পাশে। আর কয়েক ঘন্টা পর সকাল হয়ে যাবে, ভালো করে ঘুমিয়ে নে, সকালবেলা নাটক করতে পারবি না না হলে। এই লিপি, তুই আমাকে একা ছেড়ে যাস না প্লিজ, আমার খুব ভয় করছে। আমি একা একা এই মরা লাশের পাশে কিভাবে ঘুমাবো? আমার ঘুম আসবে না, তুইও ঘুমা না এখানে। আরে মোনা, আমি এখানে ঘুমালে আমরা ফেসে যাব, সবাই সন্দেহ করবে। আর মোহন যদি দেখে যে ওর পাশে আমি নেই, তখন তো আমাকে খুঁজতে শুরু করবে। তুই ঘুমা এখানে, কিচ্ছু হবে না। আমি আমার রুমে গিয়ে তোকে ফোন করব। ঠিক আছে, তবে আজকে আমরা সারা রাত কথা বলবো, আর ঘুমাবো না, ঠিক আছে? আচ্ছা বাবা, আচ্ছা, তুই শুয়ে পড়, আমি আসছি এবার। লিপি তার রুমে যাওয়ার জন্য যে বাইরে বেরিয়ে আসে, তখনই সে তার শাশুড়ি মাকে দেখে চমকে ওঠে। অনন্যা দেবী তখনও বড় বড় চোখ বের করে দাঁড়িয়েই ছিল। মা, আপনি এখানে এই সময় কি করছেন? কিছু লাগবে নাকি আপনার? কি হলো মা, আপনি কিছু বলছেন না? আমি মোনাকে ওষুধ দিতে এসেছিলাম, ওর খুব জ্বর এসেছে জানেন। মা, কি হলো, আপনি এভাবে তাকিয়ে আছেন কেন? অনন্যা দেবী লিপির কোনো কথার উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। এই বুড়ির আবার কি হলো? বুড়ি কি দেখে ফেললো নাকি কিছু? না না, কিচ্ছু দেখেনি। বুড়ি যদি দেখতো ওর ছেলে মরে পড়ে আছে, তাহলে এতক্ষণে কান্নাকাটি শুরু করে দিত। কিন্তু এখানে দাঁড়িয়ে কি করছিল বুড়িটা? অনন্যা দেবী তার রুমে এসে কাঁদতে কাঁদতে পুলিশকে ফোন করে। হ্যালো হ্যালো পুলিশ, আমার দুই বৌমা মিলে আমার ছোট ছেলেকে খুন করেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। মোহনকে জানাতে হবে। মোহন, মোহন, এই মোহন, ওঠ বাবা, শিগগিরই ওঠ, দেখ ওরা প্রতাপকে মেরে ফেলেছে। মোহন ওঠ তাড়াতাড়ি, সব শেষ করে দিল ওই দুই কাল নাগিনী।
কি বলছো কি মা, কি হয়েছে?
লিপি খুব ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে আবার মোনার রুমে এসেই দরজা বন্ধ করে দেয়।
মোনা, সর্বনাশ হয়ে গেছে, ওই বুড়ি সব দেখে ফেলেছে। আমি দেখেছি মোহনকে সব বলে দিয়েছে। এবার কি হবে মোনা? ওরা তো পুলিশকে ফোন করেছে, পুলিশ এখনই চলে আসবে। কিছু হবে না লিপি, তুই টেনশন করিস না। খুনটা আমরা দুজন মিলেই করেছি, তাই আমাদের কোনো ভয় নেই। পুলিশ আমাদের দুজনকেই ধরে নিয়ে যাবে। আর আমরা তো মেয়ে, আমাদেরকে একই সঙ্গে রাখা হবে। আমাদের দুজনকে একসাথে রাখলে আমরা সব জায়গাতেই থাকতে পারবো।
দরজা খোলো, দরজার ভিতর থেকে লক করে কোনো লাভ হবে না বলে দিলাম। এই দরজা খোলো বলছি। অফিসার, দরজা ভেঙে দিন আপনারা।
তাদের দরজা ভাঙার আগেই লিপি দরজা খুলে দেয়। পুলিশ অফিসার কালীচরণ বাবু লিপিকে দেখে চমকে ওঠে।
এ কি, তুমি এখানে? তুমি এই বাড়ির বৌমা? তোমার নাম লিপি তো? তুমি মিস্টার কমলেশ বাবুর একমাত্র মেয়ে না?
মিস্টার কমলেশ বাবুটা আবার কে? আমি এই নামের কাউকেই চিনি না। ওকে?
কি বলছো কি? তোমার বাবা কমলেশ এই এলাকার সবচেয়ে বড়, সবচেয়ে ধনী ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আর তুমি কোটি কোটি টাকা সম্পত্তির মালিক কমলেশ বাবুর একমাত্র মেয়ে লিপি।
কি বলছেন কি অফিসার? এই মেয়ে তো বলেছিল এর বাবা নেই।
মিথ্যা কথা, ও মিথ্যা কথা বলেছে। আমি একের পরিবারকে ভালো করেই চিনি, আজ থেকে 25 বছর আগের কথা।
মিস্টার কমলেশ বাবু অর্থাৎ লিপির বাবা ছিল শহরের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট। শহরে সবার কাছেই সে খুব পরিচিত ছিল। তার কাছে ছিল কোটি কোটি টাকার বিশাল সম্পত্তি। সে তার স্ত্রী বৈশালীর সঙ্গে বাস করত। তারা দুজনে মিলেই তাদের বিশাল ড্রিমলাইট ইন্ডাস্ট্রি হ্যান্ডেল করত। যে কোনো ইন্ডাস্ট্রিয়াল মিটিং, কনফারেন্স অথবা বড় বড় পার্টি সবসময় তারা দুজনে মিলেই অ্যাটেন্ড করত। তাদের জীবন বেশ চলছিল। একদিন, কমলেশ, কমলেশ শুনছো? একটা গুড নিউজ আছে তোমার জন্য।
হ্যাঁ বলো ডার্লিং, আমাদের ফরেন ডিলটা নিশ্চয়ই কনফার্ম হয়ে গেছে।
উফ না, সবসময় শুধু বিজনেস আর ইন্ডাস্ট্রি নিয়ে পড়ে থাকো কেন? তার বাইরেও তো কিছু আছে। আচ্ছা আমি বলছি, আমি জানি তুমি এটা শুনলে এখনই একটা অনেক বড় পার্টি থ্রো করবে।
আচ্ছা বাবা বলো এবার।
I am pregnant. Yes Kamlesh, তুমি বাবা হতে চলেছ।
What are you dumb? এটা গুড নিউজ? বৈশালী, তুমি ভাবলে কি করে এমন সময় বেবি নেওয়ার কথা? না, কিছুতেই না। এখন এসব ফ্যামিলি প্ল্যান করা আমার পক্ষে একদম সম্ভব নয়।
কিন্তু কেন কমলেশ, এরকম বলছো কেন? এতে সমস্যা কি?
সমস্যা কি মানে? আমি এখন বেবি নিতে চাই না। এখন আমার জীবনের একটাই লক্ষ্য আর একটাই উদ্দেশ্য, আমার ইন্ডাস্ট্রি। তুমি ভালো করেই জানো বৈশালী, আমার ওয়াইফ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার পার্সোনাল সেক্রেটারিও। আগে তুমি আমার সেক্রেটারি, লোকে তোমাকে আমার ওয়াইফ হিসেবে নয়, আমার সেক্রেটারি হিসেবে চেনে। আর এখন তুমি প্রেগনেন্ট হয়ে ঘরে বসে থাকলে হবে না। সমস্ত ইন্ডাস্ট্রিয়াল মিটিং, কনফারেন্স, ফরেন ডিলারদের কে সামলাবে বলো?
ও বুঝলাম, তুমি এখনো তোমার ইন্ডাস্ট্রির কথাই ভাববে তাই তো? আমাদের নিজেদেরও একটা লাইফ আছে তাই না? আমার একটা স্বপ্ন আছে, আমি মা হব।
উফ, আরে মা হবে, মা হবে, কি হবে? হ্যাঁ, মা হয়ে কি হবে? ভবিষ্যতে ছেলে মেয়ে দেখবে এরকম ভাবার কিচ্ছু নেই, বুঝেছো? আমাদের যা সম্পত্তি আছে তাতে আমাদের বেবি নেওয়ার তো কোনো প্রয়োজনই নেই। শোনো, এত কথা আমি জানি না বৈশালী, তোমাকে অ্যাবর্শন করাতেই হবে। আমি বাবা হতে চাই না, ওকে? আমার ইন্ডাস্ট্রির মাঝে আমি কোনো রকম বাধা আসতে দেব না।
আমার কথাটাও শুনে নাও, আমি আমার বাচ্চা নষ্ট করব না। তুমি তোমার ইন্ডাস্ট্রি নিয়েই পড়ে থাকো, আমি সব বুঝে নেব। আমার বাচ্চা আমার দায়িত্বে বড় হবে।
ওকে, তোমার যা ইচ্ছা তাই করো।
কমলেশ বৈশালীর উপর খুব রেগে যায়। সেদিন থেকে বৈশালীর সঙ্গে সে খুব বাজে ব্যবহার করতে শুরু করে। বৈশালীকে আর কোনো রকমের মিটিং অথবা কোনো পার্টিতে নিয়ে যায় না। প্রতিটা মুহূর্তে সে বৈশালীর সঙ্গে বাজে ব্যবহার করে।
এই কালীচরণ, গাড়ি বের কর, পার্টিতে যাব।
করছি স্যার। আজকে কি ম্যাডাম পার্টিতে যাবেন না? আপনি রেডি হননি যে? আপনি একা যাবেন নাকি?
না, ও যাবে না, ও আর কোথাও যাবে না। আগে ওকে আমি সব জায়গায় নিয়ে যেতাম, কারণ ও আমার পার্সোনাল সেক্রেটারি ছিল। এখন শুধুমাত্র আমার স্ত্রী হয়ে এই চার দেওয়ালের মাঝেই বন্দি থাকবে, বুঝেছো? আর আমি একা যাব না, আমার সঙ্গে আমার নতুন সেক্রেটারি মিস রিমা যাবে।
বৈশালী খুব কষ্ট পেলেও শুধুমাত্র তার পেটের সন্তানের কথা ভেবে সে সব সহ্য করত। সে ভাবত যে কমলেশ একবার তাদের নবজাত শিশুর মুখ দেখলেই তার সব রাগ কমে যাবে, কিন্তু একেবারেই তার বিপরীত ঘটনাই ঘটেছিল। কমলেশ আগে থেকে রেগে তো ছিলই, কিন্তু তার রাগ বহুগুণে বেড়ে যায় যখন সে জানতে পারে যে বৈশালী একটি মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। কমলেশ এতটাই নিচে নেমে গিয়েছিল যে সে তার নিজের মেয়েকেও প্রাণে মেরে দেওয়ার কথা ভাবে, কিন্তু বৈশালী তার মেয়ে লিপিকে আগলে রাখার চেষ্টা করত। দেখতে দেখতে 12 বছর কেটে যায়। একদিন কমলেশ বৈশালীকে বলে,
বৈশালী, আমি এই মেয়েকে সহ্য করতে পারি না, তুমি একে এই বাড়ি থেকে বিদায় করো। আমি একে মেয়ে হিসেবে পরিচয় দিতেও চাই না।
কমলেশ চুপ করো, মেয়েটার সামনে এমন বলো না, ও বড় হচ্ছে তো, এখন ও সব বুঝতে পারে। 12 বছর হয়ে গেল, তুমি এখনো আমাদের মেয়েকে স্বীকার করতে পারলে না।
না, পারিনি আর পারবও না। আমার ছেলে হলে তবু আমি মেনে নিতাম। এই মেয়ে জন্মানোর পর থেকে আমার অনেক ক্ষতি হয়েছে। এই মেয়ের জন্য তুমি আমাদের ইন্ডাস্ট্রির প্রচুর ক্ষতি করেছো। বৈশালী, একে মেরে ফেলো, না হলে বড় হয়ে আমাদের সম্পত্তির ভাগ চাইবে। ছেলে হলে তো ঘরের সম্পত্তি ঘরেই থাকতো, কিন্তু এ তো একটা মেয়ে, একে আমি আমার সম্পত্তির এক অংশও দেবো না। আমার সম্পত্তি অন্য কেউ এসে ভোগ করবে, আমি সেটা মেনে নিতেই পারবো না। আমি একে মেরে ফেলবো, এখনই মেরে ফেলবো।
কমলেশ চুপ করো। ছি কমলেশ ছি, তুমি বাবার যোগ্য নও। থাকবো না আমি তোমার সঙ্গে। এখানে থাকলে তুমি আমার মেয়েকে মেরে ফেলবে। সম্পত্তির লোভই তোমাকে একদিন শেষ করে ফেলবে, তুমি দেখে নিও। বৈশালী দেবী লিপিকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। বৈশালী দেবী লিপিকে একাই মানুষ করতে থাকে।
আমি এটাই জানতাম। তারপর আমি পুলিশে চাকরি পেয়ে গিয়েছিলাম। আমি পারবো না লিপিকে জেলে নিয়ে যেতে, আমি পারবো না ম্যাডাম। মিস্টার কমলেশবাবু আমাকে ছাড়বেন না। কমলেশবাবুর যা পাওয়ার, নিজের মেয়েকে জেল থেকে বের করতে ওনার 2 সেকেন্ডও লাগবে না। তাই আমাকে ক্ষমা করুন প্লিজ।
আপনি ওই অপদার্থ অমানুষ লোকটাকে বারবার আমার বাবা বলবেন না। আমার বাবা মারা গেছে, আমি জেলে গেলে কারোর কিচ্ছু যায় আসবে না। আপনি আমাদের দুজনকেই নিয়ে চলুন।
না, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, কখনোই না, আমার চাকরি চলে যাবে। এসব হচ্ছেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। অফিসার, আপনি নিয়ে যান এদের দুজনকেই, এরা দুজনেই খুনি। না, লিপিকে তো আমি নিয়ে যেতে পারবোই না, তবে ওই মেয়েটা মোনাকে নিয়ে যেতে পারবো।
না অফিসার, এমন করবেন না। মোনাকে ছাড়া আমি থাকতে পারবো না, আর মোনাও আমাকে ছাড়া থাকতে পারবে না। মোনার একা থাকার অভ্যাস নেই। প্লিজ আমাদের দুজনকেই নিয়ে চলুন। আমি বলছি তো, আমাকে ছাড়াতে কেউ আসবে না, আমার কোনো বাবা নেই।
একা কেন থাকবে? মোনা ওর বাবার সঙ্গেই থাকবে। ওর বাবা আগে থেকেই জেলে আছে, এবার মেয়েও জেলে যাবে। এর বাবা জেলে গিয়েছিল নিজের বউকে মারার জন্য, আর মোনা জেলে যাবে নিজের বরকে মারার জন্য। যেমনই বাপ তার তেমনই বেটি।
কালীচরণ বাবুর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। কি বলছেন কি অফিসার, মোনার বাবাও বেঁচে আছে? মোনা তো বলেছিল এর বাবা মা কেউ নেই, আর মোনার মাকে মোনার বাবা খুন করেছিল, কি কারণ ছিল?
বলছি বলছি, সব বলছি, পরের পাঠে সব বলবো।
সময়টি ছিল শীতকাল, বৃষ্টি হওয়ার কোনোই কথা ছিল না, কিন্তু হঠাৎই আবহাওয়া খারাপ হওয়ায় সেদিন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়। সেদিন সোমা তাদের বাড়িতে বৃষ্টির ফলে জমে থাকা জল পরিষ্কার করছিল। তখন সেখানে তার বাবা মা চলে আসে।
মা, তুই এরকম কেন করিস বল? এই শীতের দিনে এরকম জল ঘাঁটাঘাঁটি করলে তোর তো ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ গো, একে তুমিই কিছু বলো, আমি তো কখন থেকেই বলছি, কিন্তু আমার কথা কে শোনে বলো? আমাদের গরিবের ঘরে বৃষ্টি হলে সারাদিনই এরকম জল পড়বে, তুই কি সারাদিন এরকম করতে থাকবি? আরে তোমরা একটু চুপ করো তো, আমার কিছু হবে না। এই তো প্রায় হয়েই এসেছে, আর এগুলো না পরিষ্কার করলে আমরা রাতে ঘুমাবো কোথায়? তোমরা কি ভেবেছো একবারও? শুধু বলে কেন করছিস কেন করছিস, কেউ রাতের কথা একবারও ভাবে না। বলছি বাবা, তোমাকে কতবার বলেছি যে বাড়িটি মেরামত করো, আমার কথা কেই বা শোনে। সোমা খুবই দারিদ্রতার মধ্যে দিয়ে তার মা রূপালী দেবী এবং তার বাবা পয়লান বাবুর সঙ্গে বাস করত, আর এতে সোমার কোনো দুঃখও ছিল না। তার বাবা মাও সোমাকে নিয়ে খুবই গর্বের সঙ্গে থাকত, কারণ সোমা মেয়ে হলেও সে ছেলেদের থেকে কোনো অংশেই কম ছিল না। তারা সোমাকে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়।
সেদিন রাতে, হ্যাঁ গো, সোমা তো ঠিকই বলছিল, তা তুমি বাড়িটা মেরামত করতেই তো পারো। বর্ষাকাল চলে এলে তো বাড়িতে টেকা মুশকিল হয়ে পড়বে।
আর রূপালী, বর্ষাকাল এলেও বা কি, রাতে আমার ঘুম কিভাবেই বা হবে বলো? আমার বাড়িতে যে বিবাহযোগ্য মেয়ে আছে, মেয়ে বিদায়ের চিন্তা যার মাথায় থাকে সে কি আর শান্তিতে ঘুমাতে পারে বলো?
হ্যাঁ সেটা তো ঠিকই বলেছ, কিন্তু আমাদের খেয়ে পড়ে তো বাঁচতে হবে তাই না? আর তুমি চিন্তা করো না, দেখবে উপরওয়ালা আমাদের মেয়েকে ঠিক বিদায় করে দেবে। একদিকে সোমার বাবা মা তার বিয়ে নিয়ে হাজারো দুশ্চিন্তা করছিল, আর অন্যদিকে সোমা বিছানায় শুয়ে শুয়ে আলাদাই কিছু ভাবছিল। আমি এই বাড়ি থেকে কখনোই যাব না, বাবা মায়ের সঙ্গে ছেলের মতোই থাকবো। আর আমি থাকবো নাই বা কেন, আমার তো ভাই বোন কেউ নেই। আর এখন যদি আমিও বিয়ের পর শ্বশুর বাড়ি চলে যাই, তাহলে বৃদ্ধ বয়সে আমার বাবা মাকে কে দেখবে? বেশ কয়েক মাস কেটে যায়। একদিন গ্রামের একটি লোক সোমার জন্য একটি সম্বন্ধ নিয়ে আসে।
দেখুন পয়লানবাবু, আপনারা তো জানেনই আপনাদের কেমন অবস্থা। তা বেশি ভালো বাড়ির সম্বন্ধ আসার তো কথা নয়, কিন্তু আপনার মেয়ে শুধু কাজকামে পারদর্শী আর দেখতে শুনতে ভালো বলেই চিত্রা দেবী তার ছেলের জন্য আপনার মেয়েকে পছন্দ করেছেন।
হ্যাঁ ঘটক মশাই, মেয়ের বিষয়ে আপনারা তো সকলেই জানেন ও কেমন। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন আমার মেয়ের বিদায়টা ভালোই ভালোই হয়ে যায়।
এভাবেই কথাবার্তা বলে এবং চিত্রা দেবী আসার দিন ঠিক করে ঘটকটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর, এটা কি হলো বাবা? আমার বিয়ের জন্য কে দেখাশোনা করতে বলেছে তোমাকে? আর আমি বিয়ে করব কে বলেছে তোমাদের? কে আবার বলবে রে মা, বিয়ের বয়স হলে সবাইকেই বিয়ে করতে হয়, সে গরিব হোক কিংবা বড়লোক, মেয়ে হোক কিংবা ছেলে। আর এটা তো আমাদের ভাগ্যের ব্যাপার যে তোর এত ভালো একটা বাড়ি থেকে সম্বন্ধ এসেছে। ও আচ্ছা, তার মানে তোমরা এতদিনে এই বুঝলে? আমার কি এই বাড়িতে থাকতে অসুবিধা হচ্ছে নাকি যে তোমরা আমাকে এই বাড়ি থেকে তাড়াবে বলে উঠে পড়ে লেগেছো? বাবা, তুমি কিছু বলবে তো? তোমরা আমাকে বিদায় করা নিয়ে এত কেন উঠে পড়ে লেগেছো? আমাকে কি তোমাদের বোঝা মনে হচ্ছে?
<laughs> আরে মা, সেটা কথা নয়, তোকে বিদায় করতে কার মন চাই বল মা? আমার আয়ত্তে থাকলে তো তোকে আমি সারা জীবন আমার বুকে আগলে রেখে দিতাম, কিন্তু কি করব বল মা, মেয়েরা তো পরের হয়েই যায়, যতই কষ্ট হোক না কেন একদিন তোকে বিদায় তো করতেই হবে। আর তুই না বলিস না মা।
পয়লানবাবু তার মনকে শক্ত করেই কথাগুলো বলছিল, কিন্তু তার চোখের জল তার দুর্বলতাকে সকলের সামনে ফুটিয়ে তোলে। এগুলো দেখে সোমাও ব্যাপারটা বুঝে যায়। তার যে বিদায়ের সময় চলে এসেছে সে এটা পরিষ্কার বুঝতে পারছিল।
সময় কাটতে থাকে। ঘটকটির কথা অনুযায়ী কয়েকদিনের মধ্যেই চিত্রা দেবী সোমাকে দেখতে তাদের বাড়িতে আসে। পলায়নবাবুর ঘরবাড়ি দেখে চিত্রা দেবীর মুখের ভঙ্গিমা পরিবর্তিত হয়ে যায়।
দিদি, কিছু জলখাবার নিন না, আমার স্ত্রী রূপালী আপনার জন্য অনেক যত্নের সঙ্গে বানিয়েছে।
না না, খাবারগুলো একটু ওখানেই রাখুন। আমার যেমন তেমন খাবার খেলে স্যুট করে না। ওসব বাদ দিয়ে যে বিষয়ে কথা বলতে এসেছি সে বিষয়ে কথা বললে ভালো হয়।
হ্যাঁ, তা বলুন না কি বলবেন, আমার মেয়ে তো আপনি দেখলেনই।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম। তবে ঘটক মশাই যেভাবে বলল সেরকম তো কোনো মিল খুঁজেই পেলাম না আমি। বলল যে আপনার মেয়ে ফর্সা, দুধে আলতায় গোলা, কিন্তু এখন তো দেখছি রঙে একটু চাপা। আমার তো এর থেকে বেশি ফর্সা মেয়ের দরকার ছিল। আর হাইটটাও তো শর্ট মনে হচ্ছে। না, আমার প্রত্যাশা অনুযায়ী মেয়ে হলো না। আমি ভেবেছিলাম এক আর হলো আর এক।
দিদি, সোমার রং আপনার পছন্দ না হলেও দেখবেন সোমার কাজ আপনার ঠিকই পছন্দ হবে, তার গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। আপনি সোমার বিষয়ে আমাদেরকে কখনোই নালিশ করতে পারবেন না।
ওসব চিড়ে ভেজানো কথা বাদ দিন। আপনার মেয়ে অনেক ফর্সা হলে দেখা যেত, কিন্তু যেহেতু নয় সেহেতু কিছু তো লাগবে। মানে এমনি এমনি তো আর মেয়েকে নিয়ে যাওয়া যাবে না। আশা করি আমার কথা বুঝেই গেছেন আপনারা। চিত্রদেবী যে কিসের কথা বলতে চাইছিল পয়লানবাবু পরিষ্কারই বুঝে যায়। সে তার মেয়ের ভালো বড়লোক বাড়িতে বিদায় করার উদ্দেশ্যে বিয়েতে যৌতুক দিতেও রাজি হয়। এটা শুনে চিত্রদেবী মনে মনে খুশি হয়। ছেলের বিয়েতে মোটা টাকা যৌতুক পাবে ভাবতে ভাবতেই সে সেখান থেকে চলে যায়। এদিকে পয়লানবাবু মেয়ে বিদায় করার জন্য যৌতুক দিতে রাজি তো হয়েছিল, কিন্তু তার কাছে দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। হ্যাঁ গো, তুমি যে সোমার বিয়েতে যৌতুক দেবে বলে দিলে, কিন্তু তুমি অত টাকা পাবে কোথা থেকে? আর চিত্রদেবীর ইঙ্গিত অনুযায়ী উনি তো অনেক কিছু নেওয়ারই ধান্দা করছিলেন।
হ্যাঁ, আমি সবই বুঝেছি, কিন্তু কি করব বলো, না দিলে তো কোনো উপায় নেই। এখন সমাজে যৌতুক ছাড়া মেয়ে বিদায় হয় না, আর আমি টাকার জন্য যদি এই সম্বন্ধকে অস্বীকার করি তাহলে আমাকে লোকে কী বা বলবে? না না, এরকম হবে না, প্রয়োজনে আমি নিজে বিক্রি হয়ে যাব, কিন্তু তবু আমার মেয়ের বিয়ে আমি দেবই।
পয়লানবাবু এরকমই অবিচল সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু কিছুতেই টাকা জোগাড় করতে পারছিল না। সে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছ থেকে টাকা ধার নেওয়ার সিদ্ধান্ত নেয়। বেশ কিছুদিন সে বাড়ি বাড়ি ঘুরতে থাকে, কিন্তু তারা সকলেই কিছু না কিছু বাহানায় তাদের ফিরিয়ে দিচ্ছিল। শেষ পর্যন্ত সে ভেবেই নিয়েছিল যে তার হয়তো আর মেয়েকে বিদায় করা হবে না।
দেখো পয়লান, মেয়ে বিদায় করা এত সহজ নয়, বুঝেছো? একটু তো কারখট পোড়াতেই হবে। এই দেখো না, আমার মেয়ের বিদায়ের সময় তো আমাদের খামার বাড়িটা বিক্রি করতে হলো।
কিন্তু আমার কী বা আছে বিক্রি করার মতো? আজীবন লোকের জমিতে কাজ করে এসেছি, শুধুমাত্র থাকার বাড়িটা। এই সত্যিই তো আমি তো ভুলেই গিয়েছিলাম আমাদের বাড়িটা আছে। আমি বরং বাড়িটাকেই বিক্রি করে দেব, আর তারপর মেয়ে বিদায় হয়ে গেলে আমরা রাস্তায় থাকলেও শান্তি পাবো। ঠিক আছে বাবু, আসছি।
বহু বেদনা নিয়ে শেষ পর্যন্ত পয়লান তার বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নেয়। সে কিছু টাকার বিনিময়ে তাদের একমাত্র থাকার বাড়িটিও বিক্রি করে দেয়। সেই টাকা দিয়েই সে তার মেয়ের শ্বশুরবাড়িতে দেওয়ার জন্য যৌতুক সামগ্রী কিনে ফেলে। আর এগুলো সে তার মেয়েকে না জানিয়েই করেছিল। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। চিত্রা দেবী তার একমাত্র ছেলে সঞ্জুকে বর সাজিয়ে বেশ আনন্দের সঙ্গেই বরযাত্রী সমেত সেখানে এসে উপস্থিত হয়। কিন্তু হঠাৎই চিত্রাদেবীর চোখ বউয়ের বাপের বাড়ির যৌতুক সামগ্রীর দিকে পড়ে। এ কি মশাই, মেয়েকে বিদায় করছেন আর এত কৃপণতা করছেন? আমি তো ভেবেছিলাম আপনি ভদ্রলোক, কিন্তু এখন তো দেখছি আপনি দু নম্বরই লোক। দেখাশোনার সময় তো বেশ বললেন আমি আমার একমাত্র মেয়েকে অনেক কিছুই দেব, আর সেই আশা নিয়েই তো আমি কথাটা এগিয়েছিলাম, কিন্তু এখন তো দেখছি এখানে সবকিছুই উল্টো হচ্ছে। এই এই বিয়েটা বন্ধ করো এখনই। এভাবেই বলতে বলতে পয়লানবাবু অঝরে কাঁদতে থাকে। তাকে কাঁদতে দেখে সোমা আর থাকতে পারে না। সে বলে ওঠে, বাবা, তুমি আমার জন্য কেন এসব করতে গেলে? কে বলেছিল তোমাকে এসব করতে, বলো বাবা? আর হ্যাঁ চিত্রদেবী, আপনি সত্যি মনুষ্যত্বের চরম সীমায় পৌঁছে গেছেন বলুন। আপনি ভুলেই গেছেন যে আপনিও তো একটি মেয়ে, আর আপনার বাবাও আপনাকে একদিন কষ্ট করে বিদায় করেছিল। আর তখন যদি আপনার বাবাকে কেউ এভাবে বলতো, তাহলে ভাবুন তো আপনার কি হতো। একটা মেয়ে তার বাপের বাড়ির মায়া মমতা সবকিছু ছেড়ে সারা জীবনের জন্য আপনার বাড়িতে গিয়ে নিজেকে উৎসর্গ করে দেবে, আর তার উপরে যৌতুকের জন্য তার বাবাকে এরকম শুনতে হবে? ছি, আমি নিজেই এই বিয়ে করতে চাই না, চলে যান আপনারা।
হ্যাঁ, দিদি আপনি এরকম করবেন না। মেয়ের বিয়ের জন্য আমি যতটা পেরেছি করেছি, ঘর বাড়ি সমস্ত কিছু বিক্রি করে দিয়েছি। এখন আপনারা অস্বীকার করলে আমি কি করব বলুন? আমার তো বেঁচে থাকার কোনো মানেই থাকবে না। দয়া করুন দিদি। হ্যাঁ সোমা, তুমি ঠিকই বলেছ। আর এমনিতেও তোমার কথাবার্তা শোনার পর মা এই বিয়েতে অস্বীকার করলেও আমি তোমাকে বিয়ে করেই যাব। আসলে আমরা চাইলেই এই জঘন্য সমাজকে পরিবর্তন করতে পারি, যৌতুক মুক্ত সমাজ গড়তে পারি। তখন দেখবে কোনো বাবাই তার মেয়েকে আর বোঝা মনে হবে না, আর ঘরবাড়িও বিক্রি করতে হবে না।
সেদিন শুধু সঞ্জুই নয়, চিত্রদেবীও তার ভুল বুঝতে পারে। সে সকলের কাছেই আর বিশেষ করে পয়লান বাবুর কাছে ক্ষমা চায়।
তারা কোনো যৌতুক সামগ্রী না নিয়েই বিনা যৌতুকে সোমাকে বৌমা করে বাড়িতে নিয়ে যায়। আর তাদের এই সিদ্ধান্তে পয়লান খুবই খুশি হয়। বিয়ের পর সবকিছুই ঠিকঠাক হয়ে যায়। চিত্রদেবীও সোমাকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসতে থাকে। এভাবেই তারা হাসি খুশি শান্তিতে বসবাস করে।